আসসালামু আলাইকুম। Orange beach ঠিক যেন Cox's Bazzar এর কথা মনে পড়ে গেল। এত সুন্দর, এত পরিষ্কার, এত বিশাল এক বিচ আলাবামাতে এসে চোখে পড়বে ভাবতেই পারিনি। এটা একটা বিখ্যাত বিচ আলাবামার জন্য, শুধু যে আলাবামা তা না, এটা বে অফ মেক্সিকোর। এখানে অনেকগুলো এই বিচ থেকে মানে বিচটার একটা শাখা যেখানে কিনা যে মানে বড় বিচ থেকে অনেকগুলো স্টেটে মানে গিয়েছে। এটা ফ্লোরিডা, আলাবামা, আটলান্টা সব কিছু এটার এক একটা শাখা প্রশাখা চলে গিয়েছে। তো আমরা চলে যাচ্ছি, অনেক বিস্তীর্ণ ফসলের মাঠ অতিক্রম করছি। এখানে মাইলেসের ওপর মাইলেস ফার্ম রয়েছে, অ্যানিম্যাল ফার্ম, যেগুলো কিনা মানে গরু ছাগল ওগুলা, তারপরে যেগুলা ক্রপস আমরা কর্ন, সবগুলো অতিক্রম করে তো চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত Orange beach. স্বাগত জানাচ্ছি। যখনই এন্টার করলাম দুই পাশেই শুধু হোটেল আর হোটেল। আসলে কি অরেঞ্জ বিচের পানির রং অরেঞ্জ কালার? প্রথম তো তাই ভেবেছিলাম, তা না হলে অরেঞ্জ কেন নাম রাখা হলো, তাই না? খুব কিউরিওসিটি ছিল যে পানিগুলো কেমন হবে। দুই পাশে যাচ্ছি আর চোখে পড়ছে বিশাল বড় বড় খুব মানে ভালো হোটেল। এখানে যারা আসে 2 থেকে 3 দিন থাকে। এখানে কয়েকটি দর্শনের জায়গা রয়েছে। তো আপনারা যারা আসবেন অবশ্যই অনলাইনে সার্চ দেবেন যে এখানকার কি কি বিখ্যাত, তাহলে একই সাথে 2-3টা জায়গা আপনাদের দেখা হয়ে যাবে। চলে আসলাম। প্রথমেই মানে আনন্দে দিশাহারা হয়ে গেছি। এত সুন্দর ধবধবে বালি মনে হয় আমার লাইফে আমি কখনো দেখিনি। সত্যি যদি এখানে না আসতাম তাহলে মনে হয় এত সুন্দর সাদা বালি দেখতেই পেতাম না। কোথাও কোনো ময়লা নেই। ডানে বামে দেখছি সাগরলতা। এই সাগরলতা দেখলেই কিন্তু Cox's Bazar কথা মনে পড়ে। এই সাগরলতা দেখেছি মায়ামি বিচেও, গত বছর জেদ্দা বিচেও দেখেছিলাম, যেটা আমরা রেড সি।
Orange beach.
সাগরলতা তো আসলেই তাহলে সমুদ্রেই মনে হয় বা আশেপাশেই দেখা যায়। তো এখানে দেখলাম সবসময় একটা পার্পল কালার ফুল দেখি।
সমুদ্রের গর্জন আমার ভীষণ ভাল লাগে। আমি ভিডিওতে গর্জনটা রাখতে চাই,
অসাধারণ।
অসম্ভব ভালো লাগার একটা ব্যাপার।
আমার ছেলেমেয়েরা এত বিচ পছন্দ করে, যে জায়গায় যাব নিয়ারেস্ট যদি কোনো বিচ থাকে আমি অবশ্যই ট্রাই করি তাদেরকে বিচটাতে নিয়ে যাওয়ার জন্য। মনে হয় ঢেউয়ের সাথে ঢেউগুলো আসবে, মাটিতে আছড়ে পড়বে, আমার জীবনের দুঃখগুলো কষ্টগুলো সব নিয়ে যাবে, নতুন উত্থান আমাকে দিয়ে যাবে।
সমুদ্রের গর্জন অনেক সুন্দর। তো দেখেন আমরা আলহামদুলিল্লাহ পরিবার সহ আসছি, শুধু আমাদের সাথে আরো দুইটা ফ্যামিলি আসছে। আমরা সবাই নেমে গেলাম বিচের পানিতে। এত পরিষ্কার পানি আসলে কল্পনা করা যায় না। আমাদের নিউ ইয়র্ক সিটিতে যে বিচগুলো আছে সেখানকার পানিগুলো কিন্তু অনেক, যেহেতু আটলান্টিক ওশন ময়লা থাকে, কারণ শিপ চলাফেরা করে, ওখানে তেল থাকে, অনেক ডাস্ট থাকে। এত বিচ দেখেছি, সত্যি এত পরিষ্কার বিচ আমি দেখি। এখানে কোনো প্রকার ময়লা আপনি পাবেন না। সাগরের ঢেউ ছিল সেরকম, অনেক উত্তাল ছিল সেদিন। বাচ্চারা খেলছে, কেউ ক্যাসেল তৈরি করছে, স্যান্ড ক্যাসেল তৈরি করছে। আকাশে মেঘ, মানে মেঘ খুব, রাস্তায় কিন্তু অন the ওয়েতে অনেক বৃষ্টি ছিল, ভেবেছিলাম বৃষ্টি হয় কিনা। আল্লাহর রহমতে ওয়েদারটাও খুব ভালো পেয়েছিলাম যতক্ষণ ছিলাম বিচের মধ্যে। আমার পিচি খুব এক্সাইটেড। তার ফার্স্ট বিচ ছিল মায়ামি বিচ, এবছর জন বিচে গিয়ে এসেছে, তো এখন তার Orange beach. সাগরের ঢেউয়ের সাথে সাথে সবাই নিজেকে তাল মিলিয়ে সাগরের পানিতে ঢুল দিচ্ছে। এটা কিন্তু একটা টেকনিক, যখন আপনি সাগরের ঢেউটা আসবে কিভাবে আপনাকে নিজেকে সেভ করবেন। একবার যদি শিখে যান তাহলে কিন্তু সমুদ্র আর ভয় লাগবে না, ভীষণ ভাল লাগবে। আমার পানকড়ি মানে এত ভাল লাগে, এটা শুধুমাত্র দেখা যায় আপনার বিচে গেলেই। পানকড়ি কিন্তু খুব মানে ভীষণ ভাল লাগে, আর তারা ভয়ও পায় না, একদম আমাদের খুব কাছে চলে এসেছে। খাবার সংগ্রহ করার জন্য তারা খুঁজছে। অনেক ঝিনুক ছিল, ভাবলাম কিছু ঝিনুক কালেক্ট করে নিয়ে যাব। ঝিনুক কুড়াতে ভীষণ ভাল লাগে। সে ছেলেবেলার কথা মনে পড়ছে, Cox's Bazzar যখন আমরা যেতাম আমরা শামুক ঝিনুক কুড়াতাম, সেগুলো দিয়ে মালা গাঁথতাম। আর বাড়ির মধ্যে বসে এইভাবে তো স্যান্ড ক্যাসেল কত তৈরি করেছি।
দেখার মতো একটা জায়গা। আবারও বলছি, যারা আলাবামাতে আসবেন অরেঞ্জ কাউন্টিটা অবশ্যই আপনাদের পছন্দ তালিকায় রাখবেন। আর যদি ভিজিট করেন এবং বলবেন আসলেই জায়গাটা খুবই সুন্দর। দেখা যাক কেমন স্যান্ড ক্যাসেল তৈরি হয়। খুবই এনজয় করছে। আর তাদের যে এরিয়াটা ছিল যেখানে কিনা আমরা ড্রেস চেঞ্জ করব, অসম্ভব সুন্দর একটা ড্রাই প্লেস। আপনার শাওয়ার স্ট্যান্ড মানে ইনসাইড ভিতরে খুব সুন্দর করে এত সুন্দর মানে বিচের অ্যারেঞ্জমেন্ট ছিল। ওদের ম্যানেজমেন্ট অসম্ভব ভালো। ওখানে আপনি ড্রেস চেঞ্জ করতে পারবেন, শাওয়ার করতে পারবেন। এক বিশাল বড় একটা এরিয়া নিয়ে করা। ওখানে পিকনিক স্পট রয়েছে। এটা যে শুধু বিচ তাই না, এখানে অনেকেই অনেক অ্যাক্টিভিটি করতে আসে, ক্যাম্পিং করতে আসে। এখানে আপনি চাইলে এখানে ভাড়া নিতে পারবেন বিভিন্ন স্পট। আলহামদুলিল্লাহ আমরা সারাদিন অনেক এনজয় করেছি। তো আমরা এখান থেকে লাঞ্চটা করে আমরা আরেকটা প্লেসে যাব। নিয়ারেস্ট আগেই বলেছি অনেকগুলো অনেকগুলো স্পট আছে। তো আপনারা আপনাদের পছন্দ মতো জায়গাগুলো ভাগ করে নেবেন। আর যে জায়গায় আমরা যাই না কেন নিয়ারেস্ট বিচগুলো দেখার চেষ্টা করি। আসলে এক একটা বিচ এক এক রকম সুন্দর। তো দেখেন এখানে বিচ সার্ভিসের মধ্যে কি কি আছে। ওপেন 9 o'clock থেকে 5 PM। তো এর মধ্যে আপনারা আসবেন এবং কি কি আছে, কয়টা বাজে ওপেন হয় সব কিছু, আর বুক নিলে কত প্রাইস এখানে আছে অবশ্যই আপনারা অনলাইনে পেয়ে যাবেন সব ধরনের ইনফরমেশন। এখন তো গুগল মামার বদলতে আমরা সব কিছুই মানে এক কথায় হাতের মুঠোয় পেয়ে যাচ্ছি। তারপর আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখিয়ে দিলাম যাতে আপনাদের সুবিধা হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।